চালাক খরগোশ ও সিংহের গল্প। একটা গভীর জঙ্গলে একটা সিংহ থাকতো। সিংহটা রোজ শিকার করতে বেরোতো, আর একটা নয় দুটো নয়, ও জঙ্গলের প্রচুর প্রাণীকে হত্যা করত। জঙ্গলের প্রাণীরা ভয় পেতে লাগলো এই ভেবে যে সিংহটা যদি প্রতিদিন এইভাবে এক এক করে শিকার করতে থাকে তাহলে তাদের কিছুদিন পরে জঙ্গলে আর কোনো প্রাণীই থাকবে না। একদিন জঙ্গলে সব প্রাণীরা একত্রিত হলো এবং এই সমস্যা নিয়ে আলোচনা করতে লাগলো। শেষে ওরা ঠিক করলো যে সবাই ওরা সিংহের কাছে গিয়ে এ ব্যাপারে কথা বলবে। পরের দিন তারা সবাই মিলে দল বেঁধে সিংহের কাছে পৌঁছলো। ওদের একসাথে আসতে দেখে সিংহ ঘাবড়ে গেল আর গর্জন করে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমরা সবাই এখানে কিসের জন্য? তারা তখন সিংহকে বলল, মহারাজ, আমরা একটা নিবেদন নিয়ে আপনার কাছে এসেছি। আপনি যখন শিকার করতে বেরোন তখন অনেক জন্তু জানোয়ারদের মেরে ফেলেন, এদিকে আপনি সব খেতেও পারেন না। তাই আপনার কাছে আমাদের বিনতি, আপনি বরং আপনার ঘরেই থাকেন, আমরা প্রতিদিন আপনার খাওয়ার জন্য একটা করে জন্তু পাঠিয়ে দেব। সিংহ তাদের শর্তে রাজি হলো এবং সবাই যে যার ঘরে ফিরে গেল। ওই দিনের পর থেকে তারা প্রতিদিন একটা করে প্রাণী সিংহের কাছে পাঠাতে লাগলো। কিছুদিন পর খরগোশের পালা এলো। খরগোশ ছোট ছিল বটে, কিন্তু ওর বুদ্ধি ছিল মারাত্মক। ও ভাবল সিংহের খাদ্য হয়ে কোনো লাভ নেই, নিজের প্রাণ বাঁচানোর জন্য অবশ্যই কোনো উপায় ভাবতে হবে। ওর এমন উপায় ভাবতে হবে যার থেকে জঙ্গলের সমস্ত প্রাণীরাও তার থেকে নিস্তার পায়। শেষে খরগোশ একটা উপায় ভেবে ফেলল এবং ধীরে ধীরে সিংহের গুহার দিকে এগিয়ে চলল। যখন ও সিংহের কাছে পৌঁছালো তখন খুব দেরি হয়ে গিয়েছিল। দের চোটে সিংহ খুব অস্থির হয়ে গিয়েছিল। খরগোশকে আসতে দেখে সিংহ গর্জন করে বলল, তোমায় কে পাঠিয়েছে? একেই তো তুমি এত ছোট, তার মধ্যে আবার দেরি করে এসেছো। যারা তোমাকে আমার কাছে পাঠিয়েছে তাদেরকে এক এক করে যদি আমি হত্যা না করি তো আমার নাম সিংহ নয়। ছোট খরগোশ বিনয়ের সঙ্গে মাথা নিচু করে বলল, মহারাজ, আমার কথাটা যদি একটু কৃপা করে শোনেন। এখানে আমার বা অন্যান্য জন্তু জানোয়ারদের কোনো দোষ নেই। ওরা ছটা খরগোশ পাঠিয়েছিল, কিন্তু রাস্তায় আরেকটা সিংহ পাঁচটা খরগোশকে খেয়ে ফেলেছে। এ কথা শুনে সিংহ রেগে গিয়ে বলল, কি বললে? অন্য সিংহ? ওটা কে? তুমি ওকে কোথায় দেখেছ? খরগোশ বলল, মহারাজ, ও তো খুব বড়, ও তো আমাকেও মেরে খেতে যাচ্ছিল, কিন্তু আমরা ওকে বললাম আমরা সকলে মহারাজের ভোজনের জন্য যাচ্ছিলাম, কিন্তু আপনি তো ওনার সব খাবার খেয়ে ফেলেছেন।
খরগোশের কথা শুনে সিংহের প্রচণ্ড রাগ হলো আর ও প্রচণ্ড গর্জন করতে লাগলো এবং বলল, আমাকে এক্ষুনি বলো ওই সিংহটা কোথায় থাকে, ওকে আমি এক্ষুনি হত্যা করতে চাই, ওকে না খাওয়া অবধি আমার শান্তি হবে না। এই বলে তারা বেরিয়ে পড়ল। কিছু দূর গিয়ে একটা কুয়ো দেখিয়ে খরগোশ বলল, এদিকে আসুন মহারাজ, এদিকে আসুন, ওই দুষ্টু সিংহটাই কুয়োতেই বসে আছে। সিংহ কুয়োর ভেতর তাকিয়ে দেখল, তখন সে কুয়োর জলে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল এবং তার নিজের গর্জনকেই আরেকটা সিংহের গর্জন মনে করল এবং সে শত্রুকে হত্যা করার জন্য সঙ্গে সঙ্গে কুয়োর মধ্যে ঝাঁপ দিল আর কুয়োর জলে ভরা থাকায় সিংহ সঙ্গে সঙ্গে ডুবে মারা গেল। নীতি কথা, অহংকার বিনাশ ডেকে আনে।